কথায় আছে না, শখের তোলা 80 টাকা। আচ্ছা, শখের তোলা কি সত্যিই 80 টাকা? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিটা মেয়ের ইচ্ছে করে নিজের পছন্দ মতো জিনিস কিনে ঘর সাজানো, কিন্তু মেয়েদের নিজেদের বলতে কোনো বাড়ি হয় না। তো যাই হোক, অনেকদিন ধরে একটা শখের জিনিস কিনবো কিনবো করে কেনাই হয় না। আমার ছোটবেলা অনেক ইচ্ছা ছিল শ্বশুরবাড়ি নিজের একটা ঘর হবে, সেই ঘরটাকে নিজের মন মতো করে সাজাবো। ঘর ঠিকই হয়েছে, কিন্তু সেই ঘরটাতে আমি থাকতে পারিনি। আমি থাকতে পারিনি তো কি হয়েছে, আমার স্বামী তো থাকে। সেই ছোটবেলার আংশিক স্বপ্ন একটা ওয়ার্ডরোব আজ বানাতে চলেই আসলাম, কিন্তু আগে থেকে কোনো ডিজাইন আমাদের পছন্দ করা ছিল না, আর ওখানে যেও ডিজাইন পছন্দ হচ্ছিল না। কি একটা মুসিবতে পড়লাম। অনেক ঘাটাঘাটির পর এই খাটের ডিজাইনটা পছন্দ হলো, একটু এডিট করে এই ডিজাইনটাই দিলাম। মনে আমার খুব খুশি, খুশি যেন ধরতেছে না এমন অবস্থা। নিরালা নিউ চয়েস ফার্নিচার থেকে এর আগেও একটা ড্রেসিং টেবিল বানিয়েছি। ওদের কাজ এত সুন্দর, কাজের এত সুন্দর ফিনিশিং, তা কি বলবো। তাই আজ আবারও চলে আসলাম নতুন আরো একটা জিনিস বানাতে। যেহেতু মনটা বেশ ভালো, সেহেতু খাওয়া দাওয়া তো কিছু করতেই হয়। নিরালা 1 নম্বর গেটে ঢুকে যে বড় মসজিদ আছে, তার ঠিক অপোজিটে এই মামা ছোলা আর চপ বিক্রি করে। মামার নাম আমি ভুলে গেছি। মামা, এখানে অনেক ভিড় হয়, ভিড় তো হবে, খাবারটাও যে অনেক মজা। আমি তো ফার্স্টে নিতেই চাই নাই, পরে আমার স্বামীর বাটি থেকে এক চামচ খেয়ে আবার নিয়ে নিলাম। এই মামার ছোলা আর চপটা যে এত মজা, তা আপনারা না খেলে বুঝবেন না। যারা ফুড লাভার আছেন, তারা সময় পেলে অবশ্যই এখানে থেকে চপ আর ছোলা খেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।